আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামদেরকে পাঠিয়েছেন এই জমিনকে আবাদ করার জন্য, এক একটা ফুল হিসাবে পাঠিয়েছেন, মানবতার জন্য পাঠিয়েছেন। যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরা তো শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে তো আমি মানবতার জন্য পাঠিয়েছি। সেই মানুষের মধ্যে কিছু মানুষ মানুষ থাকে, আবার কিছু মানুষ অমানুষে পরিণত। কেন এত তারতম্য? সকলে তো একই রক্তে মাংসে গড়া মানুষ, কোথায় পার্থক্য? কিসের কারণে একটা মানুষ ভালো মানুষ হয়, আবার কোন সমস্যার কারণে একটা মানুষ অমানুষ হয়, পশুত্ব বরণ করে বা পশুত্বকেও হার মানে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্তরে নিহিত এই জটিল প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। তিনি বলেন, ইন্না ফি ইবনি আদম মুদগাতান ইযা সালাহাত সালাহা সাইরু জাসাদিহি ওয়া ইযা ফাসাদাত ফাসাদা সাইরু জাসাদিহি আলা ওয়া হিয়াল কলব। বিশ্বনবী মানবতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানব দেহের মধ্যে একটা মাংসখণ্ড আছে। এই মাংসখণ্ড যখন ভালো হয়ে যায় তখন তার সব কিছু ভালো হয়ে যায়। যে ব্যক্তি মাংসখণ্ডটা পরিচ্ছন্ন, পবিত্র, সুন্দর, সে ব্যক্তির সমুদয় কাজকর্ম সুন্দর, তার চলাফেরা সুন্দর, তার বলা সুন্দর, তার হাসি সুন্দর, তার চরিত্র সুন্দর, তার এভরিথিং সুন্দর। আর যে ব্যক্তির ওই মাংসখণ্ডটা নষ্ট হয়ে যায়, অপরিচ্ছন্ন হয়ে যায়, কলুষিত হয়ে যায়, ত্রুটিযুক্ত হয়ে যায়, তার সব কিছু ত্রুটিযুক্ত, তার সব কিছু কলুষিত, তার সব কিছু অসুন্দর, তার সব কিছু কদার্থপূর্ণ, কুৎসিত, কদাকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, আর সেটা হচ্ছে কলব, সেটা হচ্ছে তার অন্তর, সেটা হচ্ছে তার হৃদয়। যে ব্যক্তির অন্তর খারাপ তার সব খারাপ। আর যে ব্যক্তির এই কলব স্বচ্ছ, সুস্থ, পবিত্র, পরিচ্ছন্ন, সুন্দর, তার সবকিছু পরিচ্ছন্ন, সবকিছু। এই জন্য এই কলবটাকে পরিচ্ছন্ন। আর ওই কলব কিভাবে পরিচ্ছন্ন হয়? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার হুকুম আহকাম মাননের মাধ্যমে একটা মানুষের কলব পরিচ্ছন্ন হয়, সুন্দর হয়, ত্রুটি মুক্ত হয়। আর এই কলবকে সুন্দর করতে হলে আপনি কোথায় যাবেন?
সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনেরা, তোমরা মুত্তাকি হয়ে ভালো হয়ে যাও, পরিচ্ছন্ন হয়ে যাও, রুচিশীল হয়ে যাও, আমাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন। এবং যারা সত্যাশ্রয়ী, সত্যের ধারক বাহক, মুক্তির দাহক, মুক্তির ধারক বাহক, তাদের সোহবত গ্রহণ করো। এই পৃথিবীতে সবচেয়ে সত্যাশ্রয়ী, সত্যের জান্ডাবাহী ছিলেন নবী এবং রাসূল। এজন্য নবী এবং রাসূলদের সোহবত যারা গ্রহণ করেছেন, তারা ওই সময়কার, ওই শতাব্দীর সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন, সেরা মানুষ ছিলেন। আমাদের নবী, বিশ্ব নবী, মানবতার নবী, মুক্তির নবী, নাজাতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত যারা গ্রহণ করেছেন, তারা ছিলেন উম্মতে মুহাম্মাদির মধ্যে সেরা মানুষ, শ্রেষ্ঠ মানুষ। এক একটা মানুষ জিরো ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত যখন গ্রহণ করেছেন তিনি হিরো হয়ে গিয়েছেন। ছিলেন কলুষিত, হয়ে গিয়েছেন ফুত পবিত্র। ছিলেন নিষ্ঠুর, হয়ে গিয়েছিলেন হৃদয়বান। ছিলেন মানবতার বিধ্বংসী, হয়ে গিয়েছেন মানবতার আশ্রয়দাতা। কারণটা কি? সোহবতে সলে তোরা সলে কুনা, সোহবতে সলে তোরা সলে কুনা, সোহবতে দলে তোরা দলে কুনা। সৎসঙ্গে শতবাস, তারা সৎসঙ্গ পেয়েছিলেন, সর্বশ্রেষ্ঠ সঙ্গীটাকে তারা পেয়েছিলেন, এজন্য তারা সেরা মানুষ হয়ে গিয়েছিলেন। এই জন্য আপনি ভালো মানুষ হওয়ার জন্য অন্যতম একটা পরিবেশ দরকার, ভালো মানুষের পরিবেশ। আপনি যদি ভালো মানুষের সাথে চলেন তাহলে আপনি ভালো হবেন আশা করতে পারেন। আপনি যদি আদরওয়ালার সাথে চলেন তাহলে সে ব্যক্তি আপনাকে হয়তো একটুখানি আতর দিবে, স্যান্ড দিবে, যদি নাও দেয় আপনাকে একটুখানি আতর, আপনি যে তার সাথে আছেন আপনার প্রতিটি শ্বাস প্রশ্বাসে শুধু মনোমুগ্ধকর বাতাস ঢুকবে, সুঘ্রাণ আপনার নাক দিয়ে ঢুকবে, আপনার মস্তিষ্ক সতেজ হয়ে যাবে, সজীব হয়ে যাবে, প্রশান্তি লাভ করবে। কারণটা কি? আপনি যে একটা ভালো মানুষের সাথে আছেন।
আপনি যদি একটা গাঁজাখোরের সাথে চলেন, সে ব্যক্তি আপনাকে একটুখানি গাঁজা খাবে, অথবা গাঁজা যদি নাও খাওয়ায়, আপনি যে তার সাথে আছেন, সে যে গাঁজা টান মারছে তার যে উৎকট গন্ধ, বিশ্রী গন্ধ, সেই গন্ধ আপনার নাক দিয়ে ঢুকবে, আপনার মস্তিষ্কে অশান্তি সৃষ্টি করবে, আপনার সজীবতাকে, প্রশান্তিকে বিনষ্ট করে। এই জন্য আপনাকে ডিসিশন নিতে হবে, আপনি কি ভালো মানুষের সাথে চলবেন নাকি মন্দ মানুষের সাথে চলবেন। ভালো মানুষের সাথে যদি চলেন তাহলে পরে আপনার ইহ জগৎ হচ্ছে শান্তিময়, স্বাচ্ছন্দ্যময়, পরকালীন জীবন হবে স্বাচ্ছন্দ্যময়। আর যদি মন্দ মানুষের সাথে চলেন, আপনার দুনিয়ার জীবন হবে কলুষিত, কষ্টদায়ক, এবং পরকালীন জীবনে তো আপনার অশান্তি, দুঃখের, কষ্টের আর কোনো সীমা থাকবে না।